প্রায় কমপক্ষে চল্লিশ জনকে পুলিশ ধরছে। কাজ দুদিন, দু মাস, তিন মাস টিকে কিনা সন্দেহ থেকে। ইতালি সরকার ঘৃণা করে শুধু বাংলা বাঙালিদেরকে কেন? মানে পাঁচ বছর রেসিডেন্ট যার চলমান থাকবে, আপনারা হিংসা থেকে দূরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আজকে আলোচনা করব বর্তমানে কিছু ঘটে যাওয়া ঘটনা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জানার দরকার। আমাদের যারা আছি বাংলা বাঙালি অথবা প্রবাসী যারা আছি এদেশে ইতালিতে, তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তাই আজকের আলোচনাটা তবে খুব সংক্ষেপে চেষ্টা করব শেষ করে দেওয়ার জন্য। গত কিছুদিন আগেও নাপোলিতে কয়েকজনকে পুলিশে ধরে জেলে নিছে এবং কি কয় আরো কয়েকজন, বেশ কয়েকজন ধরা খাইছে। কেন ধরা খাইছে আর পাসপোর্ট নিয়ে যে একটা ভোট হয়েছিল সেটা সমাধান কি হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চার পাঁচ দিন আগের ঘটনা, নাপোলিতে কয়েকজন উকিল এবং কয়েকজন দালালকে, দালাল সহ আরো কয়েকজন যারা এই অপরাধের সাথে জড়িত, প্রায় কমপক্ষে চল্লিশ জনকে পুলিশ ধরছে এবং তাদেরকে জেলে নিছে। আসলে আমাদের একটা দোষ আছে, সেটা হচ্ছে আমরা যেখানে যাই সেখানে ঘুষ দেয়া, ঘুষ নেয়া, এগুলাতে আমরা অভ্যস্ত, খুব ভালো, খুব ভালোভাবে আমরা পাকাপোক্ত, এগুলো আমরা খুব ভালো জানি। নিজের ডকুমেন্ট করার জন্য ঘুষ টোস দিয়ে হলেও, টাকা পয়সা দিয়ে হলেও আমরা এগুলো চেষ্টা করি এগুলো করার জন্য। আমাদের বাংলাদেশ বাঙালির এটাই সবচেয়ে বড় সমস্যা। যে কোনো জায়গায় আপনি কাজ খুঁজতেছেন, কাজ পাইতেছেন না, সেখানে কেউ যদি বলে যে আমাকে পাঁচশো টাকা দে আমি তোকে কাজ দেব, তাও দিতে রাজি। অথচ অথচ কাজ দুদিন, দু মাস, তিন মাস টিকে কিনা সন্দেহ আছে বা এক মাস টিকে কিনা সন্দেহ আছে এরকম, এরপরও কিন্তু ঘুষ পাঁচশো এক হাজার টাকা ঘুষ দিতে রাজি আছে। যে কোনো একটা কাজ করবে, বাসা ভাড়া নিবে, ভাড়া নিবে, সেখানেও ঘুষ দিতে রাজি আছে। কাগজ করার জন্য কাগজ করবে, সৌজন্য নিবে, সৌজন্য করার জন্য কি কি করতে হবে, একজনের হেল্প চাইতে হলে সেখানে আপনার ঘুষ দিতে রাজি আছে। কেন ভাই আমরা ঘুষ দেওয়ার জন্য এত আগ্রহী কেন? টাকার অভাব নাই, এতই টাকা বেশি হয়ে গেছে, তাহলে কেন আসছি আমরা এখানে যদি সবকিছু ঘুষ দিয়েই করতে হয়? তো এই জন্য তো এখন দেখতেছেন, আপনাদের কাছে প্রমাণ পাইলেন নাপোলিতে এর মধ্যে বাঙালি তো অনেকজন, যারা বেশি অধিকাংশ বাঙালি আছে যে ঘুষ দিয়ে দশ হাজার ইউরো করে ঘুষ দিছে শুধু কাগজ পাওয়ার জন্য। কেন দিছে? সৌজন্য, পেরমেসোদের সৌজন্য পাওয়ার জন্য, যেটার জন্য মানুষ আগ্রহ করে। কেন ভাই তোরা ঘুষ দিতে যাবি কেন? তোদেরকে তো যারা, তোদেরকে তো সরকার সুযোগ দিছে, থাকার জন্য সুযোগ দিছে, ওই হিসেবে থাকতেছিস যে এটা তো অনেক।
পর্যায়ক্রমে তোরা যদি সরকার যদি তোর অনুগ্রহ করে তোদের উপর, তা অবশ্যই তোরা কাগজ পাইবি। এত তাড়াহুড়ো কি প্রয়োজন? এখন কি হলো দিন শেষে তোরা তো জেলে গেলি গেলি নিজের ফ্যামিলি এত কষ্ট করে তোদেরকে পাঠাইছে লক্ষ লক্ষ টাকা ঋণ করে, এখন তোরা সবকিছু তোরা ধরা খাইলি, তোদেরকে এখন দেশে পাঠাই দিবে, তোদের বড় বিপদ ঘটবে, তোর কি ফায়দা হলো? তোদের পাশাপাশি বিদেশি যারা মানে ইতালিয়ানরা পর্যন্ত শান্তি পাচ্ছে না তোদের কারণে। কেন রে ভাই? ভাই এই জন্য বলছি, ভবিষ্যতে কখনো ঘোষ দিয়ে কাজ করবে না, কখনোই না, কখনো ঘোষ দিয়ে কাজ করবেন না ভাই। যদি নিজের ভালো চান, নিজের ফ্যামিলি ভালো চান এবং নিজের দেশি স্বদেশি ভাই, নিজের বাঙালি জাতির ভালো চান, কখনোই করবেন না। এটা সবার জন্য ক্ষতি, শুধু নিজের ক্ষতি এমন না, সকল বাংলাদেশের মানুষের ক্ষতি। কারণ এটা দ্বারা মানুষের আগ্রহ উঠে যাচ্ছে দিন দিন ইতালির পার্লামেন্ট থেকে। ইতালি সরকার ঘৃণা করে শুধু বাংলা বাঙালিদেরকে, কেন? এই এসবের কারণে সবখানে দুর্নীতির সাথে জড়িত বাঙালিরা। তো এই জন্য ভাই আমার কথা কেউ মাইন্ড করবেন না এবং কষ্ট পাবেন না ভাই, সত্যি বলছি ভাই। আপনারা আসছেন, যদি সরকার কাজ করার অনুমতি দেয় অন্তত, তাহলে অন্তত আপনারা সুন্দরভাবে কাজ করেন নিয়ম অনুযায়ী, দেখবেন একসময় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, একসময় আপনাদের কাগজ হয়ে যাবেই, ধৈর্য ধরেন। আরেকটা খবর হচ্ছে, এই গত সপ্তাহে যে একটা ভোট হয়েছিল যে পাসপোর্টের বিষয়, আমাদের বাঙালি যারা আছে অথবা বাঙালি না শুধু, যারা এই দেশে ইতালিতে যারা বিদেশি আছে তাদেরকে একটা সুযোগের জন্য একটা ভোট গ্রহণ করা হয়েছিল, সেটা আপনারা অনেকেই জানেন। ভোটটা হচ্ছে পাঁচ বছরের মধ্যে, মানে পাঁচ বছর রেসিডেন্ট যার চলমান থাকবে পাঁচ বছর, সে পাসপোর্ট পাবে। একটা গণভোট হয়েছিল, এর মধ্যে এই ভোটে আমরা জয়ী হতে পারলাম না, মানে যারা আশা করছি পাসপোর্ট পাবো পাঁচ বছর পরে, সেটা আর হবে না, আমাদের ফল ফলপ্রসূ হয় নাই। এখানেও আমাদের অনেক বাঙালি ভাই ভোট দিতে যায় না, বিশেষ করে যারা পাসপোর্ট পাইছে বাঙালি, আমরা আমরা অধিকাংশ বাঙালি হিসাব করে দেখেন, অধিকাংশ বাঙালি যায় নাই ভোট দেওয়ার জন্য, অথচ তাদের অধিকার আছে ভোট দেওয়ার, কিন্তু তারা ভোট দিতে যায় নাই। খুব কম সংখ্যক গেছে ভোট দিতে পাসপোর্টধারী যারা, তারা কেন বলতো ভোট দিছে অধিকাংশ বিদেশিরা, অধিকাংশ মরক্কো, তুনিজিয়া, অন্যান্য যারা আছে, অথবা ইতালিয়ানরাও অনেকেই চায় বাঙালিরা থাকুক এখানে, অথবা এরা এরা তো ভালো, এরা চায় এখানে থাকুক, এদের জন্য সুবিধা হোক। কিন্তু আমরা বাঙালিরাও এখানে, আমরা বাঙালিরা আমাদেরকে বাঙালিদেরকে আমরা ঘৃণা করি। আমরা চাই না যে আমরা ওরা যারা পরে আসছে, যারা দশ বছর পরে মানে অনেক কষ্ট করার পরে পাসপোর্ট পাইছে, তারা চায় না যে নতুন করে খুব সহজে পাসপোর্ট পাই যাক। আমরা আমাদের মধ্যে হিংসা নিয়ে বাস করি ভাই। এই জন্য ভাই অনুরোধ করব, আপনারা হিংসা থেকে দূরে থাকেন, কারণ হিংসা করে ভাই কোনো লাভ হয় না। এক সময় এক সময় মানুষ সফল হয়, যারা সফল হওয়ার সফল হবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা হিংসা করবেন, হিংসা কেন মনে রাখবেন, হিংসার কারণে মানুষ আরো উপকৃত হয়, আপনাদের থেকে মানুষ আরো শিখতে পারে, আপনাদের থেকে মানুষ আরো উপকৃত হতে পারে। হিংসা করার কারণে যাকে হিংসা করছেন সে আরো আগ্রহী হয়, আরো অগ্রগামী হয়, মনে রাখিয়েন এটা। তো এই জন্য ভাই আমরা একে অপরকে হিংসা না করে চেষ্টা করব এক একজনের উপকার করার জন্য, যতটুকু সম্ভব যে যার পক্ষ থেকে মানুষের উপকার হোক সেই চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।